ছাত্র আন্দোলনে নির্বিচারে গুলি চালানো এবং দমনপীড়নের প্রতিবাদে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ দূতাবাসের সামনে এবং কয়েকটি রাস্তায় বিক্ষোভ মিছিল করেন প্রবাসী বাংলাদেশিরা। আরব আমিরাতে বিক্ষোভ নিষিদ্ধ হওয়ায় তিনজনকে যাবজ্জীবন সহ সাতান্ন জন বাংলাদেশিকে কারাদণ্ড দেন দেশটির আদালত। সাজাপ্রাপ্তদের শাস্তি মওকুফে শেখ হাসিনা সরকারের কাছে আবেদন করেন পরিবারের স্বজনরা। তবে বিক্ষোভকারীদের প্রতি কোনো সহানুভূতি নেই বলে স্পষ্ট জানায় শেখ হাসিনার সরকার।
তাদেরকে অ্যারেস্ট করেছে, এটা তাদের আভ্যন্তরীণ আইনে করেছে, শাস্তি দিয়েছে তাদের আভ্যন্তরীণ আইনে।
সেই দেশের ল অ্যান্ড অর্ডার যারা অমান্য করবে তাদের শাস্তি হবে, সেটার ব্যাপারে আমাদের কোনো কিছু করণীয় নেই।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিষয়টি নিয়ে ইউএইর প্রেসিডেন্টের সঙ্গে সরাসরি কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এক মাসেরও কম সময়ের মধ্যে এই সাতান্ন জনের শাস্তি মওকুফ করলেন আমিরাতের প্রেসিডেন্ট। মঙ্গলবার সরকারকে সিদ্ধান্তটি জানায় আরব আমিরাত।
প্রধান উপদেষ্টা উপদেষ্টা ইউএইর আমিরকে, ইউএইর প্রেসিডেন্টকে অনুরোধ করেছিলেন তাদেরকে যেন ক্ষমা করে দেওয়া হয়, তো উনি ওনার কথাটা রেখেছেন।
এই সাতান্ন জন বাংলাদেশিকে দেশে ফেরত আনার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
জেল, তাদেরকে যে জেল ছিল, ছাত্র জনতার আন্দোলন আমাদেরকে একটা বড় অংশ ছিল এই ফোন কনভারসেশন, একটা বড়।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।